চার লাখ নব্বই হাজার টাকা মালিকানা করে দেবো। সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মালিকানা ফ্রি, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়। তাহলে আমার মালিকানা ফ্রি।
আবার মালিকানা ফ্রি।
পাঁচ লাখ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি। এটা বাইকের দামে, এটা তো আগেই বলছিলাম বাইকের দামে।
আচ্ছা,
ছয় লক্ষ ষাট হাজার টাকা মালিকানা করে দেবো। হ্যাঁ, প্রোবক্স দু হাজার বারো মডেল।
নতুন লট চলে আসছে। পুরাতন লটের সব গাড়ি, মানে সব বলবো না, প্রায় দশ থেকে বারোটা গাড়ি বিক্রি হয়ে গেছে। নতুন লটে আসছে নতুন নতুন অনেক গাড়ি। তেরোশো সিসির আইসটি দুই হাজার ছয় মডেলের গাড়ি, দুইয়ের এক্স noah গাড়ি দেখায়, সানরুফ মুনরুফ সাথে দুই দরজায় পাওয়ার। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি কার হোমসে। কার হোমস মানে আপনারা জানেন এই শোরুমটা হলো আপনাদের কম বাজেটের গাড়ির শোরুম, মধ্যবিত্তদের শোরুম। আজকে মানে নতুন লট চলে আসছে। পুরাতন লটের সব গাড়ি, মানে সব বলবো না, প্রায় দশ থেকে বারোটা গাড়ি বিক্রি হয়ে গেছে। নতুন লটে আসছে নতুন নতুন অনেক গাড়ি। আমি এক জায়গায় একটু একবার আপনাদেরকে দেখায় দেই। এই পাশে দেখেন টয়োটা ভেল্টা, ভিটস এবং আইএসটি সল্ট, আর এই পাশে আপনার hundred ten, hundred eleven, hundred, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা বাজেট আছে। পেপারস আপডেট সহ গাড়ি পাবেন মাত্র চার লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ বাজেট, পেপারস আপডেট আপডেট সহ গাড়ি পাবেন। এবং কি আজকে আপনি এই শোরুম থেকে যে গাড়ি কিনবেন মালিকানা ফ্রি। এই মাসের চোদ্দো এপ্রিল পর্যন্ত, সরি চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত সব গাড়িতে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি। সেটা আপনার কার হোমসের এক বছর পূর্তি উপলক্ষে দিয়েছিল একটা অফার গত এক বিশ দিন আগে, সেটা এখনো চলমান আছে।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শামীম ভাই ভালো আছো?
আপনার সব কথা তো আমি বলে দিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ আপনার অফার অনেকেই জিজ্ঞেস করতে পারবেন আমি কিভাবে জানি ভাইয়ের অফার।
হ্যাঁ,
ভাই আমাকে কিছুক্ষণ আগে ভিডিওর আগে অফিসে বলছিল ভাই অফার তো এখনো শেষ হয়নি।
জানুয়ারির বারো তারিখে, ঠিক আছে, আমাদের এক বছর উপলক্ষে আমি মাসব্যাপী একটা অফার দিয়েছি।
আচ্ছা, এক বছর ফুটতে।
তো এখনো যেহেতু ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত আমার এটা আছে, তো অবশ্যই আমাকে, যেহেতু আমি মুসলমান, আমার কথার তো দাম আছে, ঠিক আছে।
ওকে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ওকে, গাড়ি যেহেতু অনেক দেখাবো, আমরা একটু শর্ট টাইমের মধ্যেই দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনাদেরকে সব গাড়ি দেখাবো। ওকে জিয়া ভাই চলুন, আমরা সময় বেশি নিব না, আমরা গাড়ি দেখানো স্টার্ট করি।
হুম, একটু সামনে আসি।
এটা টয়োটা এক্সিও গাড়ি দিয়ে আজকে স্টার্ট করি।
হ্যাঁ, এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একদম আশা করি জাপান কন্ডিশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, প্রজেকশন লাইট, এসির প্যানেল টাচ, এক্সিও জি।
আচ্ছা, এটা কিন্তু বারো রোল শেপ,
হ্যাঁ, বারো রোল শেপ, মানে এগুলো হলো অল is gold, ঠিক আছে, All is gold.
old is gold.
আপনার দুই হাজার চোদ্দো পনেরো মডেলের গাড়ি পাবেন ষোলো লাখ টাকায়, কিন্তু এইটা কিনতে হবে সতেরো লাখ টাকায়, কারণ তো একটা আছে।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি সতেরো লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি করে দেবো।
ওকে, নেক্সট আসি টয়োটা এক্স করোলা
হ্যাঁ ভাই, এটা তো সেল হয়ে গেছে ভাই, এটা দেখায় না চল।
সেল। তাহলে আর কি বলবো বলেন, আমরা ওইদিকে যাই।
হ্যাঁ, এবার এবার একটা
একটা দুই হাজার দুইয়ের এক্স noah গাড়ি দেখাই, সানরুফ মুনরুফ সাথে দুই দরজায় পাওয়ার। গাড়িটা দেখেন, যারা লিমিটেড ইউজের মানে লিমিটেড গাড়ি কিনতে চান, দুই হাজার দুই তিন চার পাঁচে কিছু লিমিটেড গাড়ি আসছে, তার মধ্যে এটা একটা।
হ্যাঁ হুম হ্যাঁ, টু ডোর, হ্যাঁ এটা, হ্যাঁ two door power, two sunroof, এটা এখন মতো ভাই গাড়িটা আমি ওয়াশ পলিশও করতে পারি নাই, হ্যাঁ আমাদের কাজের মানে ইয়ের জন্য, এবং টুকটাক ওই স্ক্র্যাচ আছে, এইভাবে নিলে পারে আমরা এইভাবে দিতে পারবো, ঠিক আছে।
এখানে টু ডোর পাওয়ার পাচ্ছেন, সানরুফ মুনরুফ পাচ্ছেন। গাড়িটা কি অনেক জায়গায় স্ক্র্যাচ আছে, মানে কিছু কিছু জায়গায় স্ক্র্যাচ আছে।
এইভাবে নিলে পারে আপনার বারো লাখ ষাট পড়বে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে।
আচ্ছা,
ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ একশো একশো ওকে আছে, আপনি যে কোনো জায়গায় পরীক্ষা করে গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, এই দেখেন, হ্যাঁ থ্রি স্টারের গাড়ি এবং হান্ড্রেড সিলিন্ডার সিএনজি করা আছে।
এর প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি যেভাবে আছে এজ it is বারো লাখ ষাট, মালিকানা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
আর টুকটাক টাচ আপ করে দিলে দাম পড়বে তেরো লাখ টাকার উপরে। কেউ যদি লাগে আপনি দয়া করে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
আচ্ছা,
এবার দেখাবো একটি নিশান সানি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বাইরে বেস কালার, ভিতরেও বেস কালার, বিস্কিট কালার, ঠিক আছে। একটা দামি অ্যান্ড্রয়েড, দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে, first party smart card, doctor মালিক চালিত গাড়ি, তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে একটা বড়।
আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি, হাজারে এক পিস নিশান সানি দুই হাজার নয়ের মডেল, পাঁচ ছয়ের গাড়ি অ্যাভেলেবল পাওয়া যায়, নয়ের গাড়িগুলো খুব কম পাওয়া যায়।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমি নয় লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা করে দেবো।
তারপর একটা দুই হাজার পাঁচের এক্স noah গাড়ি দেখাই, পাঁচের noah, এটা আপনার রেজিস্ট্রেশন, এটা কিন্তু টু ডোর পাওয়ার, আবার soft touch power, just touch করবেন ডোরগুলো ওপেন হয়ে যাবে।
হুম হ্যাঁ,
এটা রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
এটা দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার পাঁচের model, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
একজন ডক্টর ব্যবহৃত গাড়ি।
হ্যাঁ, ডক্টর ব্যবহৃত গাড়ি
ওকে, গাড়িটা দেখেন ফুল ব্ল্যাক এবং ভিতরে আপনার ash interior, central A C, soft touch A C.
এবং এটা এস গ্রেডের গাড়ি, হ্যাঁ এস গ্রেডের গাড়ি এবং সামনের লুকটা আলহামদুলিল্লাহ অন্য অন্য নর্মাল যে এক্স নোয়ার থেকে একটু ব্যতিক্রমী এটা, ঠিক আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটা গ্রিন সিলেকশন হেডলাইট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্রিন সিলেকশন হেডলাইট।
হ্যাঁ, Green green selection headlight, মানে গাড়িতে যা কিছু আসছে একদম গাড়ির সাথের মাল, এখন পর্যন্ত কোনো চায়না বা তাইওয়ানের কোনো মাল এখন পর্যন্ত গাড়িতে লাগানো হয় নাই, আর লাগানোই থাকবে না কেন, গাড়িটা হলো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ডাক্তার মালিক চালিত। হ্যাঁ, এই গাড়িটা কোনো উবার পাঠাও রেন্টে কারে চলে নাই। এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, চোদ্দ লাখ ষাট।
ওকে, আমরা একটু আর্লি দেখাই ভাই, শর্ট সময় খুবই কম।
হ্যাঁ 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 না বারো না তেরো, তেরো, হ্যাঁ তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
তারপর একটা বারোর এক্সিও গাড়ি, নিউ শেপের গাড়ি দেখাই, তেরোর গাড়ি। আচ্ছা, তবে মজার বিষয় হলো বারোর গাড়ি থেকেও দাম কম, মানে আপনার কম থাকবে।
হ্যাঁ দাম কম। হ্যাঁ এটা তেরো তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক্সিও জি, বাইরে হোয়াইট কালার, ঠিক আছে, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ, হ্যাঁ এটা সিএনজি করা কিন্তু মানে হাইব্রিড না, নন হাইব্রিড তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের গাড়ি ভাই? আচ্ছা, নন হাইব্রিড।
এটা সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, হোয়াইট পাল কালার। এটা এটার দাম চাচ্ছি আপনি ষোলো লাখ আশি হাজার টাকা মালিকানা করে দেবো।
দাম কত চাচ্ছেন? তারপর একটা প্রোবক্স,
হ্যাঁ, প্রোবক্স দু হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি এবং একদম জাপান কন্ডিশন, এক কথাই জাপান কন্ডিশন।
মানে বারোর গাড়ি একবারে জাপান কন্ডিশন, কি বল,
জাপান কন্ডিশন এখন পর্যন্ত আশা করি আপনার রিকন্ডিশনের গ্রানটা ওন থেকে গাড়ির থেকে যায় নাই। সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই যে দেখতেছেন, এই যে
এই হিটিং সেন্সর গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হিটিং সেন্সরগুলো আছে এবং হেডলাইট পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস চাচ্ছি আমি আপনার কাগজ এক বছর দুই বছর ওকে, এটার প্রাইস চাচ্ছি আপনার এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা মালিকানা করে দেবো।
এগারো পঞ্চাশ। তারপরে দেখো একটা টয়োটা বেলটা,
হ্যাঁ, টয়োটা বেলটা মানে ইয়ারিস দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি এবং তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই।
ভাই এই পাশে চলে আসেন, ভিতরে এটার ফুল বেজ ইন্টেরিয়র, সিসি তেরোশো।
হ্যাঁ
এই গাড়িগুলোর মধ্যে আপনি এক হাজার সিসিও পাবেন।
হ্যাঁ
আর কালারটাও খুবই সুন্দর, স্কাই ব্লু কালারের গাড়ি, তেরোশো সিসি।
স্কাই ব্লু, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ অকটেন চালিত, চারটা টায়ার নতুন আছে, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইসটা কেমন পড়বে এই গাড়ি?
এটার প্রাইস চাচ্ছি আমি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা মালিকানা করে দেবো।
ভাই এই পাশে একটা কম বাজেটে গাড়ি দেখাই,
হ্যাঁ, এটা Corona select saloon ninety five model, এটা বাইকের দামে, এটা তো আগেই বলছিলাম বাইকের দামে।
এটা নাকি বাইকের দামে দিবেন? আচ্ছা
এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের registration, all option auto, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল এবং কাগজ।
আচ্ছা, সিসিটা একটু বেশি আর কি,
হ্যাঁ, সিসি হলো পনেরোশো আশি সিসি।
পনেরোশো আশি।
হুম
সো আপনার সিসি নিয়ে একটু আপনার সিসিটা একটু বেশি, তবে আয়কর নিয়ে টেনশন নাই।
ভাই এই গাড়িটা যদি সিসি হ্যাঁ এক বছর দুই এক বছর দুই বছর ওকে আছে।
এক বছর ভাই, এক বছর আয়কর দেওয়া আছে, দুই বছর।
আর এই গাড়িটা যদি পনেরোশো সিসি হয়তো এটার দাম হয়তো সাত লাখ টাকা, এটা দেবো মাত্র চার লাখ ষাট হাজার টাকায়।
আচ্ছা,
তাহলে আমার মালিকানা ফ্রি, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
আবার মালিকানা ফ্রি, আবার দাম নিয়ে কথা বলতে পারবেন।
হ্যাঁ, এবার দেখাবো একটি কর্সা নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, বাইরে সিলভার ভিতরে চকলেট কালার, মানে বিস্কিট কালার।
আচ্ছা, তারপরে দেখা একটা কোর্সা।
হ্যাঁ, এবং খুবই চমৎকার গাড়ি, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমি পাঁচ লাখ আশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, একটা হান্ড্রেড টেন দেখাই,
হ্যাঁ, হান্ড্রেড টেন দুই হাজার সাতের সরি নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা হান্ড্রেড টেন এল সিলেকশন, এসির panel touch, double air bag, বাইরে সিলভার ভিতরে বিস্কিট, ঠিক আছে।
all auto.
এটা এল সিলেকশন গাড়ি, এটা অরিজিনাল পনেরোশো হান্ড্রেড টেন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, কাগজ ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা, আমরা একটু পিছনে যাই, আরেকটা কম বাজেটের গাড়ি হান্ড্রেড টেন, sorry hundred হান্ড্রেড গাড়ি
হ্যাঁ, এই যে এটাও বাইকের দামে, এটাও বাইকের দামে। হ্যাঁ, হান্ড্রেড গাড়ি, নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, নাইনটি ফাইভের hundred, ninety one two three পর্যন্ত পাওয়া যায় হান্ড্রেড, নাইনটি ফাইভ হ্যাঁ হ্যাঁ নাইনটি ফাইভেরটা খুব কম পাওয়া যায়।
ভাই, নাইনটি ফাইভের হান্ড্রেড, কি কন, নাইনটি ফোরও পাওয়া যায় কিছু কিছু, বাট নাই।
এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, প্রতিটা জিনিসই অরিজিনাল আছে। আমি এই ফার্স্ট টাইম গাড়িটা টাচ আপ করছি,
কি বলেন, আগে এটা কালারে হয় নাই,
না একটা হাতুড়ে বাড়ি পড়ছিল না, এবং ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস চাচ্ছি আপনার চার লাখ নব্বই হাজার টাকা, মালিকানা করে দেবো।
আর এই পাশে মাজদা এক্সেলা ভাই
হ্যাঁ, মাজদা এক্সেলা সোল্ড, টয়োটা প্লাস সোল্ড, ঠিক আছে।
সোল্ড,
এবার আবার এই যে লালপরি দেখতেছেন, লালপরি সোল্ড, হ্যাঁ ওটাও সোল্ড।
ওটাও সোল্ড। আর আরেক লালপরি আছে, ওটা ভাইরা দেখছে।
হ্যাঁ একটা আছে লালপরি।
যে ভাই ওই লালপরির সামনে তো চলে আসলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে registration, first party smart card.
Toyota Vitz,
এটা অরিজিনাল আর এস প্যাকেজের গাড়ি, টয়োটা ভিটজ পনেরোশো C C, push start, Tiptronic gear, এসির প্যানেল টাচ, সফট টাচ এসি, ঠিক আছে।
মানে একেবারে ভিটসের মধ্যে এটাই সর্বোচ্চ প্যাকেজ।
চার চাকার ডিস্ক ব্রেক, হ্যাঁ, লো প্রোফাইল টায়ার, ঠিক আছে, চারদিকে বডি কিট এবং যা আছে অরিজিনাল। এবং এর লুকটা একটু অন্য অন্য গাড়িতে একটু ব্যতিক্রমী, ঠিক আছে।
এটা টিপট্রনিক গিয়ারও আছে দেখেন, পঁচিশটা স্পোর্ট মোডও আছে, আবার পনেরোশো সিসি।
হ্যাঁ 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 হ্যাঁ, স্পোর্ট মোডও আছে। হ্যাঁ, অরিজিনাল পনেরোশো সিসি এবং জন্মগত তেলের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে আপনি ব্যাকলাইটগুলো দেখতেছেন অন্য অন্য ভিজের থেকে একটু আলাদা, হ্যাঁ, এলইডি লাইট এবং অরিজিনাল তেলের গাড়ি এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল।
এমনকি গাড়ি ছোট হতে পারে বাট ভিতরে প্রচুর স্পেস।
হ্যাঁ, এই যে দেখেন অনেকজনার সারা জীবন সিএনজি এলপিজিতে চালায়, গাড়ি বিক্রির সময় কি করে ফুটাগুলো বন্ধ করে, ঠিক আছে, তো বলে যে তেলের গাড়ি, তো এটা চ্যালেঞ্জ থাকবো, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, ঠিক আছে। এই যে আর এস ভার্সনের গাড়ি, এই যে আর এস, এটা চার চাকার ডিস্ক ব্রেক, এটার দাম চাচ্ছি আপনার চোদ্দ লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এই যে আইএসটিটা বলছিলাম বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা সোল্ড, এটা সোল্ড ভাই।
ওকে, পিছনের দিকে যাই।
হুম
সো এটা যারা আইএসটি নিতে চান, একটা বিক্রি হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আরেকটা গাড়ি আছে, এটা হলো তেরোশো সিসির আইএসটি, দুই হাজার ছয় মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ হুম,
কালারটা দেখেন, metallic grey colour, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এটা metallic grey, হুম, metallic grey, এটা হ্যাঁ, এটা অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
একটু ভিতরটা দেখেন, ফুল আপনার দেখেন all option auto, full black interior, আর এক্সটেরিয়র কালারটাও মেটালিক ব্ল্যাক কালার ভাই। আর এই গাড়িটার সব সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে।
এক মানে এটা মুখে বললে তো আর কি বলবো, সব কিছু অরিজিনাল, এক কথায় অরিজিনাল।
দাম কত দেবেন এই গাড়ি?
এটা এটার দাম চাচ্ছি ইঞ্জিন এসি থেকে শুরু করে খুবই চমৎকার কন্ডিশন আছে, চারটে টায়ারও খুব ভালো কন্ডিশন আছে। আর আমি তো সবসময় বলি যে আমার গাড়িগুলো যে কোনো সময় আপনি পরীক্ষা করে যে কোনো মেকানিক টেকনিশিয়ান দিয়ে চেক করে নিতে পারবেন। এটার দাম চাচ্ছি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে দেখা একটা hundred eleven,
Hundred eleven ninety nine model, দুই হাজার তিনের registration, all option auto, smart কার্ডের মালিক, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ঠিক আছে। খুবই চমৎকার গাড়ি এবং চারটা টায়ার নতুন, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে।
এটা কিন্তু আপনার নাইনটি নাইনের ক্রিস্টাল মডেলের গাড়ি।
এটার দাম চাচ্ছি হ্যাঁ নাইনটি নাইনের crystal, all option auto, double air bag.
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
জি, এটার প্রাইস চাচ্ছি পাঁচ লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, মানে নাইনটি নাইনের গাড়ি মার্কেটে দেখবেন ছয়ের উপরে সব জায়গায়, আবার ভাই পাঁচ লাখ নব্বই আবার মালিকানা ফ্রি।
আপনাদের মুখে
একটু কমেন্ট করে জানাবেন গাড়িটা প্রাইস কেমন মনে হলো।
হ্যাঁ, আর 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 কি দেবো, মানে এর থেকে যদি কমে দিই তাহলে বলবে যে আপনার গাড়ি কি অ্যাক্সিডেন্ট আছে কিনা। তা আমরা তো আবার বাঙালি, তো বেশি সুযোগ দিলে পরে আবার কান্দের উপরে উঠতে চায়।
আচ্ছা
তো ইনশাল্লাহ আপনি দেখে শুনে বুঝে নেবেন। আমার এখানে কোনো রকম অ্যাক্সিডেন্ট গাড়ি আমি উঠাই না, বিক্রি করি না। হ্যাঁ হুম
আচ্ছা, তারপর আমরা একটা টয়োটা প্রোবক্স দেখাই, পাঁচের গাড়ি, রেজিস্ট্রেশন আটে, আর গাড়িটা দেখেন, সরি রেজিস্ট্রেশন এগারোতে, একত্রিশ সিরিয়াল, ডিএক্স প্যাকেজের গাড়ি,
না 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 এগারোতে রেজিস্ট্রেশন, এগারো, হ্যাঁ একত্রিশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ হ্যাঁ ডিএক্স প্যাকেজের গাড়ি, গাড়ি নিবে আর চালাবে ইনশাল্লাহ।
পনেরোশো সিসি,
দুই তিন বছরের গাড়িতে হাত দেওয়া লাগবে না, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, একদম এক স্মার্ট কার্ডের মালিক।
সবকিছু ওকে আছে গাড়ির, এসি ইঞ্জিন গিয়ার। দাম কত দিবেন এই গাড়ির?
হ্যাঁ, খালি এই গাড়িতে নাই কি জানেন, মানে সব কিছুই আছে, খালি একটা জিনিস নাই, অ্যালোরিংটা নাই। হ্যাঁ হ্যাঁ চারটা চাকা নতুন আছে।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটার প্রাইস চাচ্ছি আট লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
সর্বশেষ দেখা একটা কেয়ার ফর্টি টু,
হ্যাঁ, কেয়ার ফোর্টি টু দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। এটা আপনার সুপার স্টার লিমো আর কি,
খুবই সুন্দর, এটা কিন্তু Dual AC, এই দেখেন ডুয়েল এসি।
full pad, full ceiling, dual A C. হ্যাঁ, এবং প্রাইভেট ইউজের গাড়ি, কোনো রকম রেন্টিকার পাঠাও উবারে এই গাড়ি চলে নাই, ঠিক আছে।
আচ্ছা,
কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার কালার, ব্ল্যাকের ভিতরে মেটালিক গ্রে, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ একশো একশো ওকে আছে, এবং নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি এগারো লাখ ষাট হাজার টাকা, এগারো লাখ ষাট।
ওকে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করবো। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও। আর আজকের কার কি গাড়ি পছন্দ হয়েছে এবং কি আপনার কি গাড়িটা চাই, স্ক্রিনের নাম্বার আছে, একটু যোগাযোগ করে চলে আসুন কার হোমসে। আর কার হোমসের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া, শেষ করে দেব আমরা।
হ্যাঁ হ্যাঁ, কার হোমসের ঠিকানা মানে প্রথমও বলতে পারি নাই, যাই হোক, এটা আমাদের ঠিকানা হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সব সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। আর কার হোমস মোহাম্মদপুর লেখে গুগলে সার্চ দিলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, এবং সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন ভাইয়া।
এর একটা কথা বলার বাকি রয়ে গেছে, গাড়ি খালি আমরা বিক্রয় করি তা না, ক্রয়ও করি, এক্সচেঞ্জ করি। আপনার গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয় আমার সাথে ক্রয় বিক্রয়ের ব্যাপারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।